সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পেইন্টিং কাজে ব্যবহৃত কিছু যন্ত্র নিয়ে। আপনারা যারা সরকারি painting for construction level 2 এর আরপিএল পরীক্ষাটা দিবেন অথবা শর্ট কোর্সের পরীক্ষাটা দিবেন, তাদের জন্য এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মূল পরীক্ষায় এখান থেকে মোটামুটি 4 থেকে 5টা প্রশ্ন অবশ্যই আপনি পরীক্ষাতে পাবেন এবং আপনাদের যে ভাইভাটা হবে, ভাইভাতে এখান থেকে 3-4টা প্রশ্ন করা হবে। তো আমরা যে অধ্যায়টা পড়তেছি, এই অধ্যায়টার টাইটেল হচ্ছে use tools for construction painting. এটাকে বাংলাতে বলা হয় পেইন্টিং কাজে ব্যবহৃত যন্ত্র সামগ্রী। এটার ইউনিট কোড হচ্ছে 0 বা OUPNT002L2V1। আপনারা এই বিষয়টা সমস্ত পাবেন আপনাদের হাতে যে সিএস বইটা আছে, অর্থাৎ যে বইয়ের উপর আপনাদের আরপিএল পরীক্ষাটা হবে, এই বইয়ের 28 থেকে 30 অথবা 31তম পেজে এই সমস্ত বিষয়গুলো পাবেন। আপনাদের যে বইটা আছে কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড বা সিএস, এটাতে মূলত তিনটা কম্পিটেন্সি আছে। এক নাম্বার হচ্ছে জেনারিক কম্পিটেন্সি, দুই নাম্বার সেক্টর স্পেসিফিক কম্পিটেন্সিস, তিন নাম্বার হচ্ছে occupation specific competency. Occupation specific কম্পিটেন্সির মোট 5টা পার্ট আছে। 5টা পার্টের অন্যতম পার্ট হচ্ছে আমাদের use tools for construction painting, অর্থাৎ পেইন্টিং কাজে আপনি কি কি যন্ত্র ব্যবহার করবেন, এটাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য মূল বিষয়। আমরা আজকের আলোচনায় কি কি শিখবো একটু দেখে নিই। প্রথমে আমরা যেটা শিখবো, পেইন্টিং কাজে ব্যবহৃত যন্ত্র যেগুলো আছে এগুলোর আমরা একটা পরিচিতি সম্পর্কে জানবো। এরপর জানবো যে এগুলা কিভাবে আমরা ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার শেষে সুন্দর করে ল্যাবে রেখে দিব। এরপরে আমরা শিখবো হস্তচালিত পেইন্টিং যন্ত্র, ইংলিশে বলা হয় হ্যান্ড টুলস। হ্যান্ড টুলস কাকে বলে এটা শিখবো। এরপরে আমরা শিখবো বিদ্যুৎ চালিত পেইন্টিং যন্ত্র, ইংলিশে এটাকে বলা হয় পাওয়ার টুলস। তাহলে আমরা হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস, এই দুইটা বিষয় খুবই ভালো করে শিখবো। কোনগুলা হ্যান্ড টুলস, কোনগুলা পাওয়ার টুলস, এই যন্ত্রগুলো আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহার শেষে কোথায় কিভাবে রেখে দিব, সবগুলা আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। পেইন্টিং টুলস আসলে কি দেখেন, পেইন্টিং টুলস বলা হচ্ছে পেইন্টিং কাজে আপনারা যতগুলো যন্ত্র ব্যবহার করেন সবগুলো যন্ত্রকে একত্রে বলা হচ্ছে পেইন্টিং টুলস। এই পেইন্টিং টুলসকে আমরা মূলত দুইটা ভাগে ভাগ করতে পারি। একটাকে বলা হচ্ছে হস্তচালিত পেইন্টিং টুলস বা হ্যান্ড টুলস, আর একটা হচ্ছে বিদ্যুৎ চালিত পেইন্টিং টুলস বা পাওয়ার টুলস। আমরা এখানে কিছু টুলস নিয়ে আলোচনা করব। প্রথম যেগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে হ্যান্ড টুলস। তো হ্যান্ড টুলস বা হস্তচালিত যন্ত্রের মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে ব্রাশ। আমরা ব্রাশ কেন ব্যবহার করি? ব্রাশ ব্যবহার করা হয় সাধারণত যে সমস্ত জায়গায় রোলার দিয়ে রং করা যায় না, ওই সমস্ত জায়গায় আমরা ব্রাশ ব্যবহার করি। ব্রাশের বিভিন্ন সাইজ থাকে, আপনার এটা হাফ ইঞ্চি থাকে, 1 ইঞ্চি থাকে, 1.5 ইঞ্চি থাকে, 2 ইঞ্চি থাকে, বিভিন্ন ধরনের সাইজ থাকে। আমাদের কাজের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ব্রাশ আমরা ব্যবহার করি। এরপরে রোলার। রোলারটা হচ্ছে সাধারণত দুই ধরনের হয়। একটা হচ্ছে দেখেন আমাদের ফর্মের যেটা আছে ফর্মের, আর একটা হচ্ছে সুতার। এটার আবার সাইজ আছে দুইটা, একটা হচ্ছে কি আমাদের 4 ইঞ্চি আর একটা হচ্ছে আমাদের 9 ইঞ্চি সাইজের হয়ে থাকে। এটা আমাদের হ্যান্ড টুলস। এরপরে আমরা রং উঠানোর জন্য যে জিনিসটা ব্যবহার করি এটার নাম হচ্ছে স্প্যাচুলা। স্প্যাচুলা দিয়ে আমরা রংটা দেখি সাধারণত। এরপরে যেটা ব্যবহার করি আমরা স্ক্যাপার। স্ক্যাপার কেন ব্যবহার করা হয়? স্ক্যাপার মূলত সবচেয়ে বেশি ব্যবহার হয় পাট্টিটা আমাদের করার সময়, ওই গ্যালন থেকে বা ডাম যেটা আছে ডাম থেকে আমাদের পাট্টিটা যখন উঠাই স্ক্যাপার দিয়ে উঠাই। আর একটা এটার কাজ আছে, সেটা হচ্ছে দেওয়াল যদি পুরাতন দেওয়াল হয়, সেই দেওয়ালে যদি ময়লা থাকে, আবর্জনা থাকে বা ছত্রাক শ্যাওলা থাকে, এই সমস্ত জিনিসগুলো পরিষ্কার করার জন্য আমরা স্ক্যাপার ব্যবহার করে থাকি। এরপরে এই যে জিনিসটা আছে এটাকে বলা হয় পাট্টি নাইফ। আমরা যদিও লোকাল ভাষায় এটাকে ফর্মিকা বলি, তো আমাদের পরীক্ষাতে যখন আসবে এটাকে অবশ্যই আপনারা পাট্টি নাইফ হিসাবে চিহ্নিত করবেন। এটা ফর্মিকা বললে আসলে সবাই চিনে না। আপনি যখন এই পরীক্ষাটা দিবেন তখন আপনাকে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। এই স্ট্যান্ডার্ডটা আপনার দেশে এবং দেশের বাইরে সব জায়গায় যেন কাজে লাগাতে পারেন। তো এটা দেশে এবং দেশের বাইরে সব জায়গায় এটার নাম হচ্ছে পাট্টি নাইফ। আপনারা এটাকে ফর্মিকা না বলে পাট্টি নাইফ বলবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মিক্সিং স্টিক। মিক্সিং স্টিক সাধারণত আমরা রং মিশানোর ক্ষেত্রে ব্যবহার করি। রং নিব, রঙের সাথে পানি নিব বা রঙের সাথে আমরা থিনার নিই, থিনার অথবা রং যদি আমরা সুন্দর করে মিক্সার করতে চাই তখন আমরা মিক্সিং স্টিকটা ব্যবহার করি। এরপরে আমরা হাতুড়ি বা হ্যামার ব্যবহার করি। এটা হচ্ছে দেখেন রং খোলার সময় আমরা ব্যবহার করতে পারি, অথবা রঙের কিছু রং ব্যবহার করছি, করার পর কিছু রং আমাদের অবশিষ্ট আছে, তাহলে ঢাকনাটা যদি খুব সুন্দর করে বন্ধ করে দিই তাহলে এই রংটা সাধারণত নষ্ট হয় না, একদিন পরিমাণ ভালো থাকে। তখন আমরা এই ঢাকনাটাকে সুন্দর করে লাগানোর জন্য হাতুড়িটা ব্যবহার করি। এরপরে দেওয়া আছে আমাদের ঝামা পাথর, ইংলিশে এটাকে বলা হয় পিউমিক স্টোন। তো ঝামা পাথর বা পিউমিক স্টোনটা মূলত একদম নতুন সারফেসে যখন আপনি কাজ করতে যাবেন তখন এই ঝামা পাথর বা পিউমিক স্টোন দিয়ে সারফেসটা ঘষে নিতে হয়। এই ঝামা পাথরের অনেকগুলা গ্রেড আছে, এটাকে কোনোটাকে 40 বলা হয়, কোনোটাকে 60 বলা হয়, কোনোটাকে 80, কোনোটাকে 120। এটা কখন কোনটা ব্যবহার করবেন এটা মূলত নির্ভর করবে যে আপনি যে প্লাস্টার ওয়ালে কাজ করতেছেন এই প্লাস্টার ওয়ালে যে বালিটা আছে এই বালিটা মোটা না চিকন। যদি বালিটার পরিমাণ চিকন হয় তখন আমি 120 ব্যবহার করব, যদি মোটা হয় তাহলে আমরা 80 অথবা আমরা 40ও ব্যবহার করতে পারি, 60ও ব্যবহার করতে পারি। সাধারণত মোটা বালির ক্ষেত্রে 80 ব্যবহার করা হয় সব থেকে বেশি। এরপরে আমাদের যে জিনিসটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় তারের ব্রাশ। তারের ব্রাশ মূলত কোনো সারফেসে যদি শ্যাওলা ছত্রাক লেগে থাকে এ ধরনের জিনিসগুলো পরিষ্কার করার জন্য আমরা তারের ব্রাশ ব্যবহার করি। এরপরে ব্যবহার করি হচ্ছে আমরা ন্যাকড়া বা জুট কাপড়। এটা কোনো একটা সারফেস আপনি রং করতে যাবেন, অর্থাৎ সারফেস বলতে আপনি যেখানে রং করবেন ওই জায়গাটাকে বলা হচ্ছে সারফেস। সারফেসে যদি ধুলাবালি বা ময়লা থাকে এটা পরিষ্কার করার জন্য আমরা ন্যাকড়া ব্যবহার করি। এরপরে যেটা দেখতেছি সেটা হচ্ছে স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভার কেন ব্যবহার করব? যদি আমার সারফেসে কোনো তার কাটা লাগানো থাকে বা কোনো যদি দেখা যাচ্ছে যে লোহা টোহা লাগানো আছে, এই সমস্ত জিনিসগুলা, অর্থাৎ আমাদের যেগুলো অপ্রয়োজনীয় জিনিস আছে এই জিনিসগুলো তোলার ক্ষেত্রে আমরা স্ক্রুড্রাইভারটা ব্যবহার করি।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাঙ্করেজ। অ্যাঙ্করেজ হচ্ছে আপনি যদি ঝুলে কাজ করেন তখন আপনাদের এই অ্যাঙ্করেজটা প্রয়োজন হয়। এটাও একটা আমাদের হ্যান্ড টুলস, এটাকে সেফটি টুলসও বলা হয়। আর একটা দেখতেছি সেটা হচ্ছে আমরা কাজ শেষে কিছু ময়লা আবর্জনা থাকে, এই ময়লা আবর্জনাগুলো আমরা একটা নির্দিষ্ট জারে বা বাকেটে ফেলি, এটাকে বলা হয় জার বা বাকেট। এরপরে আছে আমাদের ফুলের ঝাড়ু, এবং লাস্টে যেটা আছে সেটা হচ্ছে শলার ঝাড়ু। এই ফুলের ঝাড়ু এবং শলার ঝাড়ুর দুইটা আলাদা ব্যবহার আছে। আমি যখন কোনো একটা নতুন সারফেসকে এই যে ঝামা পাথর দিয়ে ঘষবো, ঘষার পরে বালিটা ঝাড়ার জন্য আমরা শলার ঝাড়ুটা ব্যবহার করি। আর আমি যখন স্যান্ডিং করব, স্যান্ডিং করার পরে সারফেসটা সাধারণত অনেক বেশি স্মুথ হয়ে যায়, তখন যদি আমি শলার ঝাড়ুটা ব্যবহার করি তাহলে এই শলার ঝাড়ু একটা দাগ থেকে যাবে সারফেসে, তখন আমরা ব্যবহার করব ফুলের ঝাড়ু, যেন সারফেসে কোনো প্রকারে কোনো দাগ না থাকে। তাহলে আমি এই যে এখানে যে জিনিসগুলো নিয়ে কথা বললাম সবগুলা জিনিসকে একত্রে বলা হচ্ছে হ্যান্ড টুলস বা হস্তচালিত পেইন্টিং যন্ত্র। এখান থেকে আপনাদের সরকারি পরীক্ষায় অবশ্যই অবশ্যই 2 থেকে 3টা প্রশ্ন থাকবেই। তো দেখেন এখান থেকে যে জিনিসগুলো আমরা দেখলাম, এই জিনিসগুলো ছাড়াও আরো কিছু জিনিস আছে আমাদের। যেমন আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে মেজারিং কাপ। মেজারিং কাপও আমরা রঙের কাজের ক্ষেত্রে ব্যবহার করি। তো আমাদের প্রশ্ন আসতে পারে এরকম যে পেইন্টিং কাজে মেজারিং কাপ কখন ব্যবহার করা হয়? তাহলে আমরা যখন রঙের পরিমাপ করব, অর্থাৎ কিছু কিছু রং আছে দেখবেন, যেমন আমি যদি ধরি যে প্লাস্টিক পেইন্ট, প্লাস্টিক পেইন্টের সাথে আপনি যদি 3 ভাগ রং নেন তাহলে 1 ভাগ পানি দিতে হবে। এই যে 3 ভাগ রং নেবেন এবং 1 ভাগ পানি দিবেন, এটা পরিমাপ করার জন্য সাধারণত আমাদের এই মেজারিং কাপটা ব্যবহার করা হয়। আবার দেখেন এটাকে বলা হচ্ছে সিলিন্ডার বা মেজারিং সিলিন্ডার। মেজারিং সিলিন্ডার কখন ব্যবহার করবেন? আমরা এনামেল পেইন্ট যখন করি, যে কোনো সিনথেটিক এনামেল পেইন্ট যদি করতে যাই, কিছু সিনথেটিক এনামেল পেইন্ট আছে সেটার সাথে আমরা 8 থেকে 12% থিনার মিক্সার করি অথবা 10% থিনার মিক্সার করি। এটা খুবই পরিমাণটা কম থাকে, তাহলে কম পরিমাণের জিনিস যখন আমরা মাপবো তখন আমরা মেজারিং সিলিন্ডারটা ব্যবহার করতে পারবো। বা অ্যাসিডিক সলিউশন জাতীয় যদি কোনো কিছু থাকে তখন আমি মেজারিং সিলিন্ডারটা ব্যবহার করতে পারবো। আমরা এখান থেকে কিছু প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করি যে এখান থেকে কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে সাধারণত সবচেয়ে বেশি আসে। তো আপনাদের সব থেকে বেশি আসা যে প্রশ্নটা সেটা হচ্ছে পেইন্টিং কাজে ব্যবহৃত 5টি হ্যান্ড টুলস এর নাম বলেন। তাহলে এটা কি কি হইতে পারে? এটা হইতে পারে ব্রাশ, রোলার, পাট্টি নাইফ, ঝামা পাথর, স্ক্র্যাপার, এবং আমি যে অনেকগুলা হ্যান্ড টুলস দেখালাম আপনাদের, যে কোনো 5টার নাম বললেই হবে। এরপরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে এরকম একটা চিত্র থাকতে পারে, চিত্র দিয়ে আপনাকে বলতে পারে যে এই যে চিত্রে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই হ্যান্ড টুলসটি কি কাজে ব্যবহার করা হয়। তাহলে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে ঝামা পাথর। এই ঝামা পাথরটা মূলত এই যে মোটা যে বালির দানা আছে বা আমাদের একদম নতুন সারফেসে যে বালির দানাটা আছে ওইটাকে ভেঙে দেওয়ার জন্য বা সারফেসকে স্মুথ করার জন্য ঝামা পাথরটা ব্যবহার করা হয়। এরপরে যেটা দেওয়া আছে এটাকে বলা হচ্ছে, আপনারা যেটা বলেন ফর্মিকা, আমি বারবার বলতেছি এটাকে ফর্মিকা বলবেন না, এটার নাম হচ্ছে পাট্টি নাইফ। তাহলে বলতে পারে যে এই যন্ত্রটার নাম কি, তখন আপনি বলবেন এটার নাম পাট্টি নাইফ। এটা কি কাজে ব্যবহার করা হয়? তখন বলতে হবে যে এটা পাট্টি করার কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ এই যন্ত্রটার নাম পাট্টি নাইফ এবং এটা ব্যবহার করা হয় পাট্টি করার জন্য।
পেইন্টিং কাজে ব্যবহৃত আরো কিছু যন্ত্র নিয়ে আমরা আলোচনা করব। এই যন্ত্রগুলোকে বলা হচ্ছে বিদ্যুৎ চালিত পেইন্টিং যন্ত্র বা পাওয়ার টুলস। তো পাওয়ার টুলস এর মধ্যে যদি আমরা দেখি, প্রথমে যেটা পাবো সেটা হচ্ছে স্যান্ডিং মেশিন। স্যান্ডিং মেশিন এর কাজ কি? আপনি যখন স্যান্ডিং পার্টি করবেন, পার্টি করার পর যদি আপনার ওয়ালটা স্যান্ডিং করতে চান, একদম ধুলাবালি মুক্ত স্যান্ডিং করতে হলে অবশ্যই আপনাকে পাওয়ার টুলস হিসেবে এই স্যান্ডিং মেশিনটা ব্যবহার করতে হবে। এরপরে আমরা যখন অনেকগুলো রং মিক্সার করি, বিশেষ করে আপনি যখন ড্রামে রং মিক্সার করবেন, তখন আপনারা সাধারণত যেটা করেন লোকালি, এটা হচ্ছে হাত দিয়ে রং মিক্সার করেন। তো রং তো একটা কেমিক্যাল ভাই, আপনি যখন হাত দিয়ে রংটা মেশাবেন তখন আপনার হাতে কেমিক্যালগুলো লেগে যাবে। আপনার অ্যালার্জি যদি সমস্যা থেকে থাকে তাহলে আপনার এটা বড় ধরনের একটা সাইড ইফেক্ট হতে পারে। তার জন্য আপনারা যেটা ব্যবহার করবেন এটাকে বলা হয় মাল্টিপারপাস মিক্সার মেশিন। এই মাল্টিপারপাস মিক্সার মেশিনগুলো আপনারা রং মিশানোর জন্য ব্যবহার করবেন, অর্থাৎ রঙের সাথে পানি অথবা রঙের সাথে থিনার, এগুলো মিশানোর জন্য আপনারা মাল্টিপারপাস মিক্সার মেশিন ব্যবহার করবেন। এরপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে অটো রোলার। অটো রোলারটা সাধারণত আপনি যদি অনেক বড় একটা জায়গা আছে, ওই জায়গাটা আপনার একদম জানালা দরজা কিচ্ছু নাই, একদম সলিড একটা সারফেস, এই সমস্ত জায়গায় যদি আপনি খুব দ্রুত রং করতে চান, আপনি আপনার রঙের যে কন্টেনার আছে, কন্টেনার থেকে রং নিচ্ছেন, রোলারে আবার লাগাচ্ছেন, আবার নিচ্ছেন, আবার লাগাচ্ছেন, এ ধরনের যদি ঝামেলা না চান তাহলে আপনারা এই বিদ্যুৎ চালিত অটো রোলারটা খুব সহজে ব্যবহার করে খুব কম সময় আপনারা কাজগুলা সেরে নিতে পারেন। এরপরে দেওয়া আছে road marking machine, sorry spray gun. Spray গানটা কখন ব্যবহার করব? বিশেষ করে আমাদের এনামেল যে পেইন্ট গুলো আছে, এনামেল পেইন্ট গুলো স্প্রে গান দিয়ে যদি আপনারা ব্যবহার করেন তাহলে চমৎকার একটা ফিনিশিং পাবেন, তখন আপনারা এই স্প্রে গানটা ব্যবহার করতে পারবেন। এরপরে রোড মার্কিং মেশিন, অর্থাৎ মহাসড়কে দেখবেন যে কিছু সাদা দাগ দেওয়া থাকে বা কিছু হলুদ দাগ দেওয়া থাকে বা কালো দাগ, বিভিন্ন ধরনের দাগ থাকে। ওই দাগগুলো দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয় এই জিনিসটার নাম হচ্ছে রোড মার্কিং মেশিন। আমরা রং যেটা করি, রাস্তার উপরে যে রংটা করা হয় বা রোডের উপরে যে রংটা করা হয়, এটার জন্য এই যন্ত্রটা ব্যবহার করা হয়। এটা একটা বিদ্যুৎ চালিত যন্ত্র, এটাকে বলা হচ্ছে আমাদের রোড মার্কিং মেশিন। তাহলে আমরা এখানে যে পাঁচটা যন্ত্র দেখলাম, পাঁচটাকে বলা হচ্ছে বিদ্যুৎ চালিত পেইন্টিং যন্ত্র বা পাওয়ার টুলস। তাহলে আমরা চিত্রে যেটা দেখতে পাচ্ছি প্রথমে, এটার নাম হচ্ছে স্যান্ডিং মেশিন, এটা একটা পাওয়ার টুলস। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে মাল্টিপারপাস মিক্সার মেশিন, এটা হচ্ছে আমাদের একটা পাওয়ার টুলস। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে কি অটো রোলার, অটো রোলারও একটা পাওয়ার টুলস। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্প্রে গান, স্প্রে গান একটা পাওয়ার টুলস। এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে রোড মার্কিং মেশিন। এই সমস্ত জিনিসগুলো আপনাকে চালানোর জন্য অবশ্যই পাওয়ারের প্রয়োজন হবে বা বিদ্যুতের প্রয়োজন হবে। আমরা এখন শিখবো যে এই যে যন্ত্রগুলো আমরা ব্যবহার করব, ব্যবহার করার পরে এগুলা রক্ষণাবেক্ষণ কিভাবে করব, অর্থাৎ পেইন্টিং যন্ত্রের ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ সম্পর্কে আমরা জানবো। আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে পেইন্টিং যন্ত্র ব্যবহারের সময় অবশ্যই আমাদের ব্যক্তিগত যে সুরক্ষা সামগ্রী আছে, যেটাকে আমরা ইংলিশে বলি পিপিই, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, এটা আপনাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে।
এরপরে আপনাকে যখন পাওয়ার টুলস ব্যবহার করবেন, পাওয়ার টুলস ব্যবহার করার সময় আপনাকে অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, কারণ এগুলো বিদ্যুৎ চালিত যন্ত্র। একটু যদি আপনাদের দেখা যাচ্ছে অসতর্কতাবশত আপনার এখানে বড় ধরনের একটা দুর্ঘটনা হইতে পারে। এর জন্য বিদ্যুৎ চালিত যন্ত্রগুলো আমাকে অবশ্যই সঠিক নিয়মে, অর্থাৎ একটা ট্রেনিং নিতে হবে আপনার, ট্রেনিং নিয়ে তারপরে আপনার বিদ্যুৎ চালিত যন্ত্রগুলো ব্যবহার করবেন। এরপরে বিদ্যুৎ চালিত যন্ত্রে ব্যবহার করার